আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা আজকে করছি হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের সপ্তম অধ্যায় থেকে আরও একটি অঙ্ক। তো এই টাইপের অঙ্কগুলো আমি তোমাদেরকে আরও দেখিয়েছি। তো আমি এই অঙ্কটার দুই ভাগ ভাগ করেছি, যেগুলো ছোটো ছোটো অঙ্ক আছে এগুলো একসাথে নিচ্ছি, আর যেগুলো বড় বড় অঙ্ক আছে এগুলো আমি আলাদাভাবে নিচ্ছি। তো যাই হোক, আমরা কথা কথা না বাড়িয়ে সহজ কথায় চলে আসি। তো আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম যে তোমাদেরকে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণটা কীভাবে বের করতে হয়। আর আমি তোমাদেরকে এটাও বলছিলাম যে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস হইতেছে মূলত তোমার মুনাফা জাতীয় আয় এবং ব্যয়গুলো। তো আমরা মুনাফা জাতীয় আয় থেকে বা মুনাফা জাতীয় আয় মানে আয় থেকে খরচগুলো আমরা বাদ দিয়ে দেবো। তো এর মধ্যে যেগুলো যায়, কমন স্টক যায়, ডিভিডেন্ডস পেয়েবল যায়, অ্যাকাউন্টস পেয়েবল এটাও যাবে, ইস্যু অফ বন্ডস এটাও যাবে, পারচেস অফ ট্রেজারি স্টক এটাও যাবে। তো এখন কথা হইতেছে মুনাফা জাতীয় আয় থেকে শুধু আমরা মুনাফা জাতীয় ব্যয়গুলো বাদ দিয়ে দেবো। যেমন কমন স্টক, এটা আমার সরাসরি চলে যাবে। এই দেখো, আমরা প্রথমে লিখে নিব যে কোম্পানির নামটা আছে আমরা লিখে দেবো যে অরূপ কোম্পানি। আমরা লিখবো Arup company cash flow statement for the year ended একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো সালের অঙ্কটা, ঠিক আছে। তো এরপরে লিখবো আমরা অ্যাকাউন্ট টাইটেল টাকা ইসব পরে এখানে একটু লিখে পরে একটু এখানে লিখে দিও যে cash flow from financial activities. তো কমন স্টক আমরা দেখছিলাম যে আগেরটার মতো এটা এই করে চলে আসবে। পরে দেখো যে বলছে কি পেমেন্ট অফ ডিভিডেন্ড, তোমরা এটা জানো আমাদেরকে বাদ দিয়ে দিতে হয়, কারণ এটা আমি তোমাদেরকে সূত্র তো দেখাইছিলাম যেটা মাইনাস অংশ থাকে, তাই যেটা দেখো ব্র্যাকেট আটকে রাখছে, ঠিক আছে, ওকে। তো আমরা ওটা ব্র্যাকেট আটকে রাখলাম। Issue of bonds, issue of বন্ডসের যে সিস্টেমটা আছে, এই দেখো আমি দেখাই দিয়ে যাচ্ছি, এই যে ইস্যু অফ বন্ডস এটা কিন্তু সরাসরি চলে যাবে, এটা কোনো যোগ মানে এটা কিন্তু বিয়োগ করা যাবে না। তো আমরা যেটা করলাম, এই দেখো ইস্যু অফ বন্ডস যেমন আছে এমনি নিয়ে বসাই দিলাম। এবার পারচেস অফ ট্রেজারি স্টক, এটা অবশ্যই তোমাকে ব্র্যাকেট আটকে রাখতে হবে, এটা তোমাদেরকে আগেও দেখাইছি। এখন দেখো এখানে কিন্তু আর নেওয়ার মতো কিছু নাই, ঠিক আছে, এখানে নেওয়ার মতো না আর কিছু নাই। এখন আমরা যেটা করবো, দেখো এটা এটা এই দুটার যোগ করবো, তাহলে হবো চার লক্ষ চল্লিশ হাজার। আমরা এই যে ষাট হাজার টাকা আর এটা এই দুটা যোগ করবো, তাহলে এটা হবে এক লক্ষ বিশ হাজার টাকা। কত হবে বলো? এক লক্ষ বিশ হাজার টাকা। এটা থেকে এটা খালি বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণ। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা আজকে করছি হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের সপ্তম অধ্যায় থেকে আরও একটি অঙ্ক। তো এই টাইপের অঙ্কগুলো আমি তোমাদেরকে আরও দেখিয়েছি। তো আমি এই অঙ্কটার দুই ভাগ ভাগ করেছি, যেগুলো ছোটো ছোটো অঙ্ক আছে এগুলো একসাথে নিচ্ছি, আর যেগুলো বড় বড় অঙ্ক আছে এগুলো আমি আলাদাভাবে নিচ্ছি। তো যাই হোক, আমরা কথা কথা না বাড়িয়ে সহজ কথায় চলে আসি। তো আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম যে তোমাদেরকে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণটা কীভাবে বের করতে হয়। আর আমি তোমাদেরকে এটাও বলছিলাম যে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস হইতেছে মূলত তোমার মুনাফা জাতীয় আয় এবং ব্যয়গুলো। তো আমরা মুনাফা জাতীয় আয় থেকে বা মুনাফা জাতীয় আয় মানে আয় থেকে খরচগুলো আমরা বাদ দিয়ে দেবো। তো এর মধ্যে যেগুলো যায়, কমন স্টক যায়, ডিভিডেন্ডস পেয়েবল যায়, অ্যাকাউন্টস পেয়েবল এটাও যাবে, ইস্যু অফ বন্ডস এটাও যাবে, পারচেস অফ ট্রেজারি স্টক এটাও যাবে। তো এখন কথা হইতেছে মুনাফা জাতীয় আয় থেকে শুধু আমরা মুনাফা জাতীয় ব্যয়গুলো বাদ দিয়ে দেবো। যেমন কমন স্টক, এটা আমার সরাসরি চলে যাবে। এই দেখো আমরা প্রথমে লিখে নিব যে কোম্পানির নামটা আছে আমরা লিখে দেবো যে অরূপ কোম্পানি, আমরা লিখবো Arup company cash flow statement for the year ended একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো সালের অঙ্কটা, ঠিক আছে। তো এরপরে লিখবো আমরা অ্যাকাউন্ট টাইটেল টাকা ইস্যু অফ, পরে এখানে একটু লিখে পরে একটু এখানে লিখে দিও যে cash flow from financial activities. তো কমন স্টক আমরা দেখছিলাম যে আগেরটার মতো এটা এই করে চলে আসবে। পরে দেখো যে বলছে কি পেমেন্ট অফ ডিভিডেন্ড, তোমরা এটা জানো আমাদেরকে বাদ দিয়ে দিতে হয়, কারণ এটা আমি তোমাদেরকে সূত্র তো দেখাইছিলাম যেটা মাইনাস অংশ থাকে, তাই যেটা দেখো ব্র্যাকেট আটকে রাখছে, ঠিক আছে, ওকে। তো আমরা ওটা ব্র্যাকেট আটকে রাখলাম। ইস্যু অফ বন্ডস, ইস্যু অফ বন্ডসের যে সিস্টেমটা আছে এই দেখো আমি দেখাই দিয়ে যাচ্ছি, এই যে ইস্যু অফ বন্ডস এটা কিন্তু সরাসরি চলে যাবে, এটা কোনো যোগ মানে এটা কিন্তু বিয়োগ করা যাবে না। তো আমরা যেটা করলাম এই দেখো ইস্যু অফ বন্ডস যেমন আছে এমনি নিয়ে বসাই দিলাম। পর পারচেস অফ ট্রেজারি স্টক, এটা অবশ্যই তোমাকে ব্র্যাকেট আটকে রাখতে হবে, এটা তোমাদেরকে আগেও দেখাইছি। এখন দেখো এখানে কিন্তু আর নেওয়ার মতো কিছু নাই, ঠিক আছে, এখানে নেওয়ার মতো না আর কিছু নাই। এখন আমরা যেটা করবো দেখো এটা এটা এই দুটার যোগ করবো, তাহলে চার লক্ষ চল্লিশ হাজার। আমরা এই যে ষাট হাজার টাকা আর এটা এই দুটা যোগ করবো, তাহলে এটা হবে এক লক্ষ বিশ হাজার টাকা। কত হবে বলো? এক লক্ষ বিশ হাজার টাকা। এটা থেকে এটা খালি বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণ। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা আজকে করছি হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের সপ্তম অধ্যায় থেকে আরও একটি অঙ্ক। তো এই টাইপের অঙ্কগুলো আমি তোমাদেরকে আরও দেখিয়েছি। তো আমি এই অঙ্কটার দুই ভাগ ভাগ করেছি, যেগুলো ছোটো ছোটো অঙ্ক আছে এগুলো একসাথে নিয়েছি, আর যেগুলো বড় বড় অঙ্ক আছে এগুলো আমি আলাদাভাবে নিয়েছি। তো যাই হোক, আমরা কথা কথা না বাড়িয়ে সহজ কথায় চলে আসি। তো আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম যে তোমাদেরকে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণটা কীভাবে বের করতে হয়, আর আমি তোমাদেরকে এটাও বলছিলাম যে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস হইতেছে মূলত তোমার মুনাফা জাতীয় আয় এবং ব্যয়গুলো। তো আমরা মুনাফা জাতীয় আয় থেকে বা মুনাফা জাতীয় আয় মানে আয় থেকে খরচগুলো আমরা বাদ দিয়ে দেবো। তো এর মধ্যে যেগুলো যায়, কমন স্টক যায়, ডিভিডেন্ডস পেয়েবল যায়, অ্যাকাউন্টস পেয়েবল এটাও যাবে, ইস্যু অফ বন্ডস এটাও যাবে, পারচেস অফ ট্রেজারি স্টক এটাও যাবে। তো এখন কথা হইতেছে মুনাফা জাতীয় আয় থেকে শুধু আমরা মুনাফা জাতীয় ব্যয়গুলো বাদ দিয়ে দেবো। যেমন কমন স্টক, এটা আমার সরাসরি চলে যাবে। এই দেখো আমরা প্রথমে লিখে নিব, যে কোম্পানির নামটা আছে আমরা লিখে দেবো যে অরূপ কোম্পানি, আমরা লিখবো Arup company cash flow statement for the year ended একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো সালের অঙ্কটা, ঠিক আছে। তো এরপরে লিখবো আমরা অ্যাকাউন্ট টাইটেল টাকা ইস্যু অফ, পরে এখানে একটু লিখে পরে একটু এখানে লিখে দিও যে cash flow from financial activities. তো কমন স্টক আমরা দেখছিলাম যে আগেরটার মতো এটা এই করে চলে আসবে। পরে দেখো যে বলছে কি পেমেন্ট অফ ডিভিডেন্ড, তোমরা এটা জানো আমাদেরকে বাদ দিয়ে দিতে হয়, কারণ এটা আমি তোমাদেরকে সূত্র তো দেখাইছিলাম যেটা মাইনাস অংশ থাকে, তাই যেটা দেখো ব্র্যাকেট আটকে রাখছে, ঠিক আছে, ওকে। তো আমরা ওটা ব্র্যাকেট আটকে রাখলাম।
Issue of bonds, issue of বন্ডসের যে সিস্টেমটা আছে, এই দেখো আমি দেখাই দিয়ে যাচ্ছি, এই যে ইস্যু অফ বন্ডস, এটা কিন্তু সরাসরি চলে যাবে, এটা কোনো যোগ মানে এটা কিন্তু বিয়োগ করা যাবে না। তো আমরা যেটা করলাম, এই দেখো ইস্যু অফ বন্ডস যেমন আছে এমনি নিয়ে বসাই দিলাম। পর পারচেস অফ ট্রেজারি স্টক, এটা অবশ্যই তোমাকে ব্র্যাকেট আটকে রাখতে হবে, এটা তোমাদেরকে আগেও দেখাইছি। এখন দেখো এখানে কিন্তু আর নেওয়ার মতো কিছু নাই, ঠিক আছে, এখানে নেওয়ার মতো না আর কিছু নাই। এখন আমরা যেটা করবো, দেখো এটা এটা এই দুটার যোগ করবো, তাহলে চার লক্ষ চল্লিশ হাজার। আমরা এই যে ষাট হাজার টাকা আর এটা এই দুটা যোগ করবো, তাহলে এটা হবে এক লক্ষ বিশ হাজার টাকা। কত হবে বলো? এক লক্ষ বিশ হাজার টাকা। এটা থেকে এটা খালি বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণ। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।